দেখুন চারিদিকে কাশফুল, চারিদিকে প্রচুর কাশফুলের গাছ। যারা ছবি তুলতে ভিডিও করতে আসতে চাও মুনসুবা অ্যাপুন্সডাঙ্গা চলে আসতে পারো এখানে। খুব সুন্দর ভিউজ চারিদিকে, একদম ফাটাফাটি কাশফুলের জঙ্গল। এই যে উফ, অসাধারণ দৃশ্য চারিদিকে শুধু। ঝটপট জয়েন হয়ে যাও, যে কাশফুলের জঙ্গল দেখতে চাও এক্ষুনি জয়েন হয়ে যাও আমাদের এই লাইফে। বন্ধুরা কই বন্ধুরা, কাশফুলের জঙ্গল চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল, এখানে খুব মঙ্গলময় এক দৃশ্য হয়ে যাবে। উফ, আহা, সবাইকে জানাই শুভ সপ্তমী। আজ আমি চলে এসেছি জঙ্গলে মঙ্গল করতে, কাশফুলের জঙ্গল। ওই যে টোটোটা দাঁড়িয়ে আছে ওখানে, ওখান থেকে দুটো ছেলে আর মেয়ে নেমে এই জঙ্গলের মধ্যে গেছে। আজকে আমি সেটাই দেখাবো আপনাদেরকে। চলুন বন্ধুরা, ওইখানে মনে হচ্ছে নড়ছে কি কাশফুলের জঙ্গল, চারিদিকে গুচ্ছ গুচ্ছ কাশফুল, কি অপূর্ব দৃশ্য বন্ধুরা, না এলে কেউ বুঝতে পারবে না এখানে। ওইখানে কে ভিতরে ঢুকেছে মনে হচ্ছে, ঘসর ঘসর। এই যে কাশফুলে ভর্তি চারিদিকে, আর ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, কি সুন্দর।
খুব সুন্দর লোকেশন এটা মনসুবায়। কাশফুলের গাছে ভর্তি চারিদিকে, ভিডিও করার জন্য খুব ভালো একটা লোকেশন এটা। কেউ আসতে চাইলে এখানে চলে আসতে পারেন ভিডিও করতে। চারিদিকে কাশফুল ভর্তি একদম। জানি না এই কাশফুলের ভিতর কেউ যদি ঢুকে থাকতেও পারে, কোনো ঠিক নেই। তাও আমি যাচ্ছি সন্ধেবেলায় কাশফুলের জঙ্গল দেখাবার জন্য আপনাদের জন্য। উফ, কি অপূর্ব দৃশ্য কাশফুলের। ভিউটা কিন্তু প্রচণ্ড সুন্দর।